হ্যাঁ
আজকে আমি গেলাম গেলাম।
না মাইক আছে আমাদের।
শালা দুনিয়ার মানুষ বিয়ে হয়ে শেষ দিয়ে দিল, বাইক বারে বারে করতেছে যে বিয়ে হরাবে নাকি, বালের মাথা বিয়ে হরা না, এই দিকে ঘাস কাটা লাগে ই হরা লাগে, আবার আইসা মানে হারছে যে ঘাস ই ইয়ে নিয়ে ঘাস নিয়ে যা, আমার ঠেকা পড়ছে গো। শালা বারে বারে ইয়ার প্রত্যেক দিনই প্রত্যেক দিনই এক ই আরম্ভ হচ্ছে। দুনিয়ার মানুষে বিয়ে হয়ে শেষ দিয়ে দিল, সেদিনকে ছবি বিয়ে হইলো, তারপরে শহীদুল বিয়ে হলো, ব্যাগ ছাড়া বিয়ে হয়ে শেষ দেয়। আমার বলে বয়স নাই, দুনিয়ার মানুষের বয়স হয়, আমার বলে বয়স নাই। কথার পুত্রী গরু, এই ঘাসটি আমি একলাই কেটে নিয়ে আসি, নিয়ে আসে গরু দেও আবার পানাও, নিজে বহু নিয়ে কেলাইয়া হইয়া থাকে প্রত্যেক দিনই। হ্যাঁ পাও, হ্যাঁ বাড়তে আছি। এই রাগ রাগ করবো না, গাই বানামু, কেবারে গাই বানামু, কুতুরি ঘাস কেটে আনলাম, গরু ঘাস দেন আগে,
যাও আবার মেলে লিঙ্গ ধরে দিব না, কাটি যাবে না।
হরুক গা, অত ঠেকা নাই, গাখির খাই গে। আমার তো আর বউ বলার নাই, যার বউ বলার আছে তারা খাই গে।
আবার কি এত করে আজকে আবার নারী বাচ্চা ভাই রে
না রে বাজবো না, ও বিয়ে হরে নিয়ে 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 নিয়েছে, আমাকে বিয়ে হরবো না।
পাগলা, ও বড় বিয়ে হরবো না, কেন বিয়ে করবো?
তে আমার এক লাখ আমার ঠেকা,
কাম বেহি করা লাগবো।
এই এত বক বক কিসের রে? এই এত বক বক কিসের? এই গাখিনটা বাজার যাচ্ছে ফট করে, কিসের ঠেকা নাই?
অত ঠেকা নাই, আমার ঠেকা নাই, আমি পাম না,
আমি হলো বাজার গেলাম, যা ফট করে যা, যা যা।
আমি পামই না,
আবার জানি শুনি না যে না হয়েছে, যা ফট করে যা।
তোমরা কি না লড়াই করো না ভাই ভাই হুদাই কি হয়েছে তুমি?
অত ঠেকা নাই। দিন এই যে এই নানান কাম, নানান ই বাহানা, নিজের মতো নিজে টং টং করে হইয়া থাকে। কয়টার সময় এসে বাজার টানা এসে চার দন টানা এসে কেটে কেটে হইরা এখন আবার কটা কটা ঠেকা পড়ছে, ইহার হরকা যাও, গরু টরু কিছু পালো না, কি বউ
এত বেসাল বাড়া না বোকা, এত বেসাল বাড়া না বোকা, এর ঘাস কাটতে দিছি তাই তোমার মাথায় বিষ হয়েছে তাই না?
পাম না আমি, এত এত পাম না।
এত পাইবা না।
এরকম তোমার বউ কেটে কেটে হচ্ছে, সেদিন কইছে
ওই আমার বউ যে তোকে ভাত এনে দেয় খাট যে হিসেবে বরাদ্দ করিস না তাই না? হ্যাঁ
বাজার ওই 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 ঘন্টার বাতা মানে না, যাও তোমার ই হরকা কি আন দেখাবো, ভাত খামই না, বিয়া না হলে ভাতই খাম না আমি,
গন্ডার বাদ ভাত এসে দিয়ে দেখাস, ভাত এনে দেখাস। আর কাপড় চোপড় একটা খুঁজে দিবি না,
খসাও নাকবো না, জীবনেও খসা নাকবো না। এই যে র আমি গেলাম, আমি গেলাম, আমি গেলাম, আমার আর ই নাকবো না, ওই কাপড় চোপড় খসা নাকবো না, আমার আর কাপড় খসা নাকবো না,
যাও।
তোর হয়েছে কি দাঁড়িয়ে গেল কা?
বিয়া হারাবো না কিছু না, আমার কাপড় খসা নাকবো না। আমি এই যে গেলাম,
আরে ভালো না হলো হলো হলো
আমি গেলাম। মানুষে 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 ফাঁস খায় আমার, এটো খায় মর, আমি পানি খায় মরমু আজকে, যাওয়াই হবো আজকে, আমি পানি খায় মরমু,
আমি ডাক্তার হলো কি হয়েছে? হলো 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 কি হয়েছে? হলো
আমি পানি খায় মরমু আমি।
আরে বাবা তুমি কি হয়েছে? হলো দেখি কি হয়েছে? হলো না হয়েছে কি?
না, আমি আজকে ই রাখবই না আমি, না বিয়ে হবে না।
এ পাগলা হয়েছে কি কথাটা কও তো,
দুনিয়ার মানুষের বয়স ষোলো বছরের বিয়ে হয়েছে, আমার ষোলো বছর তিন মাস পঁচিশ দিন হয়েছে আজকে।
সুস্থ কথাটা কি হয়েছে? না একটা বাজলো কি না তুমি করে? হ্যাঁ
নারাই কিছুই না, আমাকে বিয়ে হরা না এক কথা, আমি কামাই হেরাগের খিলাম না, গরু ঘাস কেটে খিলাম না, ওটা হারা নাকি ওটা হারা নাকি না, বিয়ে হারা বিয়ে হারা না কে বিয়ে হরে না খা, দুনিয়ার মানুষ ফাঁস খায় মরে, আজকে আমি ই পানি খায় মরবো আজকে।
তোর পাগলা আবার তো তুমি ভাই ভালো মিল দেখি, বড় তো খারাপ না, বড় ভালো হয়েছে তো। কো হে হে বাসতে বকো হে বকো রইছো দেই বয় কথা কি হয়েছে তোমার রাখতে?
যাওয়াই ওই তো এই যে থাকো তুমি থাকো, আজকে এই যে হেনতাম যাবো আমি, যাবো আমি।
হ্যাঁ আসো, তুমি কি হয়েছে তোমার? দাও রে রাগারাগি করতেছে। হ্যাঁ কি হয়েছে? যা
আজকে আমি গেলাম গেলাম।
হ্যাঁ যা মাইক আছে আমাদের।